গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে বলতে পারো এখনও বাসি মুখটাও ধোয়া হয়নি। তো এদিকে জেঠু ডাকলো যে বৌমা আসো তো একটু। তো গিয়ে দেখি জেঠু হচ্ছে আমাদের যে জালটা বসানো হয়েছিল সেই জালটা তুলে নিয়ে আসছে। আর আজকে বিশ্বাস করবে না, আমাদের জালে প্রচুর প্রচুর মাছ পড়েছে। জেঠুদের জালে আজকে সেরকম মাছ পড়েনি, কারণ হচ্ছে ওদেরটা একটু বসানো এক জায়গায় হয়েছে আর আমাদেরটা এক সাইডে বসানো হয়েছে। তো যাই হোক, এত মাছ দেখে তো আমরা ভীষণ ধরে আমরা যতদিন জাল বসালাম আর কি, তার মধ্যে আজ সব থেকে বেশি মাছ পড়েছে।
কারণ এতদিন
তো সেই জন্য আমরা সবাই খুশি। তো যাই হোক, মাছগুলো যে মাছের জালটা এনে এখানে ঢুকিয়ে রাখলাম। তোমাদের দাদাভাই মাছগুলো বের করবে, কারণ জাল থেকে আমি মাছ বের করতে পারি না, আমরা কেউই পারি না, ওই পারে জাল থেকে মাছ বের করতে। আর দেখো সবগুলো হচ্ছে পুঁটি মাছ। তো মানে জালের মধ্যে জালটাই দেখা যাচ্ছে না, যে বেশিরভাগ একদম চকচক করছে সাদা সাদা পুঁটি মাছে। খালি এইটুক জাল খুললো বন্ধুরা, এখনো দেখো ওই জায়গাটাতে বাকি। আসলে কালকে জেঠু জাল বসাইছিল, তো তোমাদের দাদাভাই জালটা অত ভালো বসাইতে পারে না, মানে ওর জাল বসালে ওই বেশি মাছ পড়ে না, অল্প মাছ পড়ে। তো কালকে ওই যে ওই বাড়ির বাবা জাল বসাইছে, দেখো কতগুলো মাছ পড়ছে। আর ওই বাবাদেরও অনেক মাছ পড়ে, মোটামুটি আধা কেজি। কালকে রাত্রে খালি সবার জালগুলো বসে, মানে ওই জালটা আগে বসাইছে, সবার জালগুলো বসে ওই জালটা দেখাইতে গেছে, তখনই দেখে যে কতগুলো মাছ পড়ছে, মোটামুটি আধা কেজির মতো। আর এই
আরো ক্লোজ করো, ক্লোজ।
দেখো ট্যাংরা মাছ, সবগুলো মাছ জীবিত।
পুটি, বেশিরভাগই পুটি।
হ্যাঁ,
ছেলে খেতে পারবে।
ছেলে মোটামুটি ট্যাংরা মাছ, কালকে শিং মাছ ওই বাড়িতে পড়ছিল, মা দিছিল ওই শিং।
ঘুরিয়া ঘুরিয়া নাচন সুন্দরী মোর মোহনের মতন, তুই হলু মোর পরাণের ময়না। আরে ও ও প্রাণ ভাওয়াইয়া, মন মজিয়া তোর পিরিতে সুন্দরী কয়ে রসের বাউদিয়া, ও মোর সুন্দরী কয়ে রসের বাউদিয়া।
মনটা খুব খারাপ থাকে সবসময়,
মাছ পড়ছে ভালো লাগতেছে, কিন্তু মাছ খুলতে যে জ্বালা হইতেছে, মানে কি বলি, এখন অধৈর্য লাগতেছে।
কষ্ট কষ্ট করলেই না খাওয়া যাবে, প্রত্যেকটা কাজে কষ্ট।
তারপর এত মাছ পড়ছে, এই যে তুমি দেখো একবার, দেখো জালের অবস্থাটা দেখো, এই যে জালটা এইটুক জাল, 50 হাত জাল, দেখো কি অবস্থা।
দেখছি তো দেখাই যে। আর সব থেকে বড় কথা হচ্ছে দেখো প্রত্যেকটা কাজে কষ্ট,
মজা লাগে, এত সুন্দর মাছ পড়ছে, এই ভিউটা মানে কি বলবো তোমরা,
কালকে অনেকেই কমেন্ট করছে যে আমরা যদি থাকতাম ওইখানে খালি ওইরকম মাছ ধরতাম।
তোমরা এই জিনিসটাই ভাবো, এতগুলো মাছ পড়ছে এই একটা জালে, জাল ভর্তি হয়ে গেছে, জালের অবস্থাই খারাপ। এগুলো ভিডিওতে অনেক সময় দেখি, বাস্তবে কোনোদিনও দেখিনি। ওই মোবাইলে কতগুলো বাংলাদেশের ভিডিও হয়, হ্যাঁ, মাছ ধরা, ওগুলোই দেখছি। বাস্তবে কিন্তু রিয়েল লাইফে আমাদের হাতে এরকম পড়ছে, দেখো একদম ভিডিওর মতোই।
আজকে আমরা ফার্স্ট। এরকম প্রতিদিন ওই বাবার হাতে পড়ে।
হাতে বানানো জাল না,
এই জালটা কিন্তু পুরোটা হাতে বানাইছে,
এই জন্য
আর এর জন্য এই জালটাতে,
কি অবস্থা।
এই জন্য এই জালটাতে কোনো রকম ওই যে কি বলে ওগুলোকে ঢোড়া সাপ টোড়া সাপ এগুলো পড়ে না।
হ্যাঁ, সাপ তো পড়ে ভাই অবশ্যই।
চলো আমি ফটাফট মুখটা ব্রাশ করি। ওই বাড়িতে ওই যে দিদি নিল, ওই বড় দিদি আসছে তো ওই দিদি নিল একটু পুচকুকে। আমি ঘরটা ঝাড় দিয়ে এই যে কলেবার বাসনগুলো আছে ফটাফট মাজবো।
জিয়া তোর পিরিতে সুন্দরী কয় রসের বাউদিয়া, ও মোর সুন্দরী কয় রসের বাউদিয়া।
আরে ও রসের বাউদিয়া, দোতরা ডাঙে গান গায়া যান দরদি ভাওয়াইয়া বাউদিয়া।
সুন্দরী কয় রসের বাউদিয়া, ও মোর
দরদি ভাওয়াইয়া বাউদিয়া।
সুন্দরী কয় রসের বাউদিয়া, ও মোর।
দরদি ভাওয়াইয়া বাউদিয়া।
তো বন্ধুরা সত্যি কথা বলতে অনেকগুলোই মাছ পড়ছে আমাদের জালে, মানে প্রথম এবার প্রথম, এতদিনে প্রথম আমাদের জালে এতগুলো, একটা ছোট জালে 50 হাত জাল, মানে মাছের জন্য জাল দেখা যাচ্ছিল না, এরকম একটা অবস্থা। তোমরা তো দেখলেই। দেখো এখানে মোটামুটি 500 গ্রামেরও বেশি হবে, মানে হাফ কেজিরও বেশি হবে, আধা কেজিরও বেশি হবে।
আধা কেজি হবে।
আর একদম মাছগুলো যে পচে গেছে বা ইসে হয়েছে ওরকমটা না, অনেক তাজা আছে, কারণ সকালের মাছ সব বেশিরভাগই টাটকা আছে। এতগুলো যে মাছ পড়বে, একটা শিঙিও পড়ছে, এই দেখো, স্বপ্নেও ভাবতে পারিনি সত্যি কথা বলতে। ওয়াও, দেখো কতগুলো মাছ এখানে, কিন্তু মাত্র 50 হাত জাল, আর এটা কিন্তু হাতে বানানো। এরকম হাতে বানানো জাল কোনোদিনও ইসে করিনি, আর কোনোদিন মাছও পড়েনি। আর সত্যি কথা বলতে জালটা কালকে আমি বসাইনি, বসাইছে জেঠু। আমি বসাইতে পারি না ঠিকঠাকভাবে, কিন্তু আমার শখ বা আমার ভালো লাগে মাছ ধরতে, মাছ মারতে, কিন্তু আমি পারি না। তাই বলছে জেঠু যে আমি বসাবো, আর আজকে এতগুলো মাছ পড়ছে।
সেই কমে যাচ্ছে।
তা ছাওয়াও শিখবে এলিয়া নাই শিখে। তো যাই হোক, এই দোলার মাছগুলো আর ছোটো ছোটো মাছ যদি ভাজা ভাজা করে রান্না হয় না, তাহলে টেস্টটাই নষ্ট হয়ে যায়, মাছের যে আসল টেস্ট সেটাই পাওয়া যায় না। তো সেই জন্য বেশিরভাগ ছোটো মাছগুলো আমরা হচ্ছে কাঁচাই রান্না করি। তো সবার প্রথমে একটুখানি পেঁয়াজ দিয়ে, একটুখানি না মোটামুটি একটা পেঁয়াজ দিয়ে দিলাম আর তেল দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। আর যেটা বলছিলাম যে কাঁচা মাছের তরকারি কিন্তু সত্যি কথা বলতে আমি আগেও জানতাম না যে খাওয়া যেত। আমি বাংলাদেশের কিছু ব্লগ ভিডিও দেখি, সেটাতে আমি জেনেছি আর যে কাঁচা মাছের তরকারি খাওয়া যায়। আর সত্যি কথা বলতে প্রথম একবার রান্না করেছিলাম, সেটা আমার ভিডিওতে আছে। তারপর থেকে এত ভালো লেগে গেছে যে এখন ছোটো মাছ আনলেই আমাদের বাড়িতে আমি এই রেসিপিগুলো করে থাকি কাঁচা মাছের। তো যাই হোক, এটার মধ্যে বেগুন দিলাম না, তো কারণ হচ্ছে মা বেগুন খায় না, আর তরকারিতে বেগুন দিলে সেই তরকারিও খায় না, ওই অ্যালার্জি আছে সেই জন্য। তো যাই হোক, এখানে এই যে চিকন চিকন করে আলুগুলো কেটে নিলাম। পেঁয়াজটাকে হালকা ভাজা ভাজা করে তারপর আলুগুলো দিয়ে, তারপর আলুগুলোকেও লবণ আর হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব। তো এটা বেশ ভালো লাগে এই তরকারিটা খেতে, তাই না বলো? তো যাই হোক, এখন এটা সুন্দর করে আরেকটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর ওইদিকে হচ্ছে পুচকু একটুখানি ব্যথা পেয়েছে, তো যার কারণে কান্না করছে। তো এইদিকে আমি ফটাফট করে এটা মশলাটা দিয়ে দিলাম। মশলার মধ্যে আদা বাটা, জিরে বাটা আর লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, এই সমস্ত কিছু বাটা আছে। তো যাই হোক, বাটা মশলাটা দিয়ে তারপরে ওই পুচকুর কাছে গেছিলাম। তো মোটামুটি দেখো আলু থেকে আলুর যে জল, সেই আলুর জল বেরিয়ে গেছে। তো ভালো করে এখন মশলাটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপরে এর ওপরে আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আবারও ভালো করে মাছগুলোর সাথে আলুটাকে মিক্সড করে ঢাকা দিয়ে রাখবো। আলুর জলেই মাছ আর আলু দুটোই সেদ্ধ হবে, কিন্তু যেহেতু আমরা একটুখানি ঝোল ঝোল খাবো, তো আমি এক্সট্রা করে একটুখানি জল দিব এটার মধ্যে। তো জানো, এটার মধ্যেও একটা আমার বিপদ ঘটে যায়, এখনই আমার গ্যাসটা শেষ হয়ে যাবে। তো যার কারণে পুরো ভিডিওটা তোমাদের সাথে শেষ মানে শেয়ার করতে পারিনি। এই যে এদিকে মাছগুলোও দিয়ে দিলাম, এদিকে আমার গ্যাসটাও শেষ হয়ে গেছে। তো এখন কি করি, আবার তাড়াহুড়ো করে জেঠিমাদের বাড়িতে নিয়ে যেতে হবে। এই এখন দেখো, এখন উনান ধরাতে গেলে আবার এই পাট করে আনো, উনান ধরা হতে লাগে 1 ঘন্টা। তো সেই জন্য এই জেঠিমাদের বাড়িতে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে বাকি তরকারিটাও ওদের বাড়িতে রান্না করব। তো সেই জন্য আর বাকি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এইভাবে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে একটুখানি জল দিয়ে এটাকে ভালো করে আলুগুলো সেদ্ধ হলে তরকারিটার একটা নর্মাল সেন্ট আসে, তারপরে নামিয়ে নেব। তো এইভাবেই আমি করেছিলাম। তো দেখো, মানে যেদিন বিপদ হয় সেদিন বিপদের ওপর বিপদ। আজকে সেরকম কিছু বিপদ হয়নি, এমনিই বৃষ্টি, তার মধ্যে আবার শেষ হয়ে গেল গ্যাস। তো ভালোই হয়েছে, মাসের মধ্যে এরকম টাইমে যদি গ্যাসটা শেষ হয় না ভালোই। তো দেখো গ্যাসটা কত সুন্দর জ্বলছে, আমি ভাবতেই পারিনি যে গ্যাস শেষ হয়ে যাবে। তো হট করে গ্যাসটা শেষ হয়ে গেল। আসলে এখন গ্যাসটাতে একটুখানি রাতের বেলাও ভাত রান্না করা হয়, তো যার কারণে কি হয় বলো তো, গ্যাসটা বেশি টেকে না। আর মোটা চালের ভাতটা একটুখানি মোটা, তো মানে চালটা মোটা, তো যার জন্য ভাতটা হতে সময় লাগে। তো যাই হোক, এদিকে দেখো মাছগুলোকে আমি ভালো করে নাড়ানাড়ি করছি, আর তোমাদের দাদাভাই আবারও জাল তুলে নিয়ে আসলো। তো ওখানেও আরও বেশ কিছু মাছ পেয়েছে। জেঠিমা ওরা এতক্ষণ পুচকুর সাথে এই ঘরে ছিল, তো এখন ওরা যাবে হচ্ছে বিছন তুলতে। তো আমি এদিকে একটুখানি জল দিয়ে দিলাম, জল দিয়ে এখন ঢাকা দিয়ে খালি পুচকুর ওখানে যাবো, ব্যাস এদিকে আমার গ্যাস শেষ। পরে আবার চলে গেলাম জেঠিমাদের বাড়িতে, ওদের বাড়িতে এই যে গিয়ে মাছ ভাজাগুলো করে নিয়ে আসলাম। এই দেখো এখানে এক বাটি মাছ ভাজা আছে। তো তোমাদের দাদাভাই মাছ ভাজা খেতে খুব পছন্দ করে, ঝোলের যে কোনো মাছের থেকে মাছ ভাজাটা বেশি পছন্দ করে। আর এখানে এই যে হচ্ছে তরকারিটা একটুখানি শুকনা শুকনা গা ভেজা গা ভেজা তরকারিটা, এটার মধ্যে ধনে পাতা দিলে বেশি ভালো হতো, কিন্তু আমাদের বাড়িতে না এমনি ধনে পাতা তো নেই এই সিজনে, বিলেতি ধনে পাতাটাও ফুরিয়ে গেছে, তো যার কারণে ধনে পাতাটা দেওয়া হলো না। তো মাছ ভাজা বেশিরভাগটাই তোমাদের দাদাভাইকে দিব আমি, কারণ ও যেহেতু পরিশ্রম করে জাল তুলে আনে, মাছগুলো জাল থেকে বের করে।
তো বন্ধুরা, আমি কিন্তু সকালবেলা জলটা বসাইছি, জলটা বসিয়ে এই এখন প্রায় 10টার দিকে বসিয়েছিলাম, আর এখন প্রায় 3টা বাজে। এখন 3টার সময় গিয়ে তুললাম। তো মোটামুটি 500 গ্রামের একটু কম হবে মনে হচ্ছে, কিন্তু সব ছলছলে পুঁটি, মানে দেখেই লোভ আসছে। হ্যাঁ, একদম তাজা পুঁটি কিন্তু। ওয়াও, দেখো, ওরে বাবা, সব ছলছলে, সব তাজা, সব তাজা। দেখো।
দেখো আমার ছেলের কাণ্ড দেখো, আমার বিছানা ঝাড়া ঝাড়ু, ঠিক আছে, কিছুতেই আমার হাতে দিবে না, না দিয়ে হচ্ছে মানে যতগুলো ঝাড়ুর কাঠি আছে, মানে একটার কথা না, যতগুলো ঝাড়ুর কাঠি আছে একটা একটা করে পুরো ভাঙতেছে। আমি যদি এখন বলতেছি যে বাবু আমাকে দাও, তো আমাকে দিবে না, মাথা নাড়তেছে। বাবা বাবা ও বাবা আমাকে দিবা? কোনো কথাই দেখো কিভাবে ভাঙতেছে। আমাকে দিবা? দাও। কাজে প্রচণ্ড ব্যস্ত। বাবা এইভাবে না, ঝাড়ুটা দাও, ঝাড়ু দাও। হ্যাঁ দাও, হয়েছে, অনেক দুষ্টমি করছো। এগুলো কি করলা তুমি বাবা? ও বাবা এগুলো কি করলা তুমি? সব ঝাড়ু কাঠি শেষ, আমার লাগবে না। ও এটা দিয়ে উলুলু দিব, এটা ধূপকাঠি, এটা ধূপকাঠি যে উলু উলু দিব। হ্যাঁ এটা ধূপকাঠি। এই হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের থাল সাজিয়ে দিলাম, মাছ ভাজা, তার সাথে হচ্ছে মানে ওর প্রিয় মাছ ভাজা আর কি, মাছ ভাজা, তারপর হচ্ছে মুসুর ডাল, আর হচ্ছে ওই মাছের চচ্চড়ি, আর লঙ্কা দিয়েছিলাম। তো এই দিয়ে হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া। তো চলো তোমাদের দাদাভাই খেয়ে তারপরে আমি খাবো, আর আমি তোমাদের রিভিউ দিব যে কীরকম হয়েছে। তো অ্যাকচুয়ালি তো দারুণ সুন্দর হয়, যে কোনো কাঁচা মাছের তরকারি রান্না করবে দেখবে তোমাদের কাছে দারুণ লাগবে, দারুণ মানে দারুণ লাগবে। ঘরে মাছ আছে। বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকুই রাখলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর হ্যাঁ, কারা কারা আমাদের এই গ্রামে এরকম ছোট্ট জায়গাটাতে মাছ ধরতে চাও অনেকেই কমেন্ট করে বলো, অবশ্যই চলে আসো। এরকম দিনে কিন্তু আমাদের এখানে মাছের অভাব নেই। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।